বাংলায় এবার jagannath dham। অক্ষয় তৃতীয়ার শুভক্ষণেই বাংলায় দীঘার সমুদ্র তীরে প্রভু জগন্নাথ দেবের মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রভু জগন্নাথ মন্দিরের শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মন্দির চত্বর জুড়ে সাজো সাজো রব। এর মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন দীঘায়। রাজ্য সহ রাজ্যের বাইরের বহু মানুষ হাজির হচ্ছেন দীঘার প্রাণ প্রতিষ্ঠার সেই বিশেষ সন্ধিক্ষণের সাক্ষী হতে। বাঁকুড়া থেকেও এই পূর্ণ মুহূর্তের সাক্ষী হচ্ছেন বহু পুণ্যার্থী। বাঁকুড়ার ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতির উদ্যোগে বাঁকুড়ার ছাতনা থেকে সাদা ও লাল পদ্ম মিলিয়ে মোট 3003টি ফুল এবং শুশুনিয়া পাহাড়ের ধারার পবিত্র জল আজ রওনা দিল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। ঢাক কাসর ঘণ্টা বাজিয়ে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে এদিন বিদায় জানালেন এলাকার মহিলারা। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়া পদ্মফুল ও শুশুনিয়া ধারার জল সমেত গাড়িটিকে এদিন বিদায় জানালো বাঁকুড়া। তবে এর মধ্যেও জড়িয়েছে রাজনীতি। দেরিতে হলেও চৈতন্য উদয়, এমনই কটাক্ষ করেছে বিজেপি। তৃণমূল নেতার সনাতনী বিজেপি পদ্মফুল নিয়ে জগন্নাথ দেবের উদ্দেশ্যে রওনা দেওয়াকে সাধুবাদ জানিয়েছেন বিজেপির বিধায়ক নীলাদ্রি শেখর দানা।
তৃণমূলের যাক ভালো লাগছে খুব যে প্রকৃত রাস্তায় তারা হাঁটতে শুরু করেছে। আর একেই বলে ঠেলায় পড়লে বিড়াল তত্তরে গাছে ওঠে, সেটা হয়েছে ওই তৃণমূল নেতার। এখন সারা পশ্চিম বাংলা জুড়ে পদ্ম ফুলের রমরমা, কারণ তাদের হেডমিস্ট্রেস অর্থাৎ যিনি প্রথম ইন কমান্ড এই তৃণমূলের, তিনি যেভাবে প্ররোচনা দিয়ে হিন্দুদের উপরে আঘাত এনেছে, সেই হিন্দুর ধ্বজা ধরে অর্থাৎ ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের পদ্মফুল নিয়ে আজকে তাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে। দেখেও খুব ভালো লাগছে। যাক, আমি তৃণমূল ওই নেতাকে ধন্যবাদ জানাই। এই তৃণমূল শব্দটাকে বাদ দিয়ে এবারে এবারে বিজেপির তো শব্দটাকে আপনি যোগ করুন এবং পদ্মফুল নিয়ে সারা ধাম আপনি করে বেড়ান। শুধু ওই পুরী এই দীঘার jagannath dham নয়, সমস্ত ওই স্রোতের জল নিয়ে, বাড়ির জল নিয়ে আর পদ্মফুল হাতে নিয়ে সারা পশ্চিমবাংলায় যতগুলো মন্দির আছে সেই মন্দিরে মন্দিরে গিয়ে আপনি পদ্মফুল বর কাজটা আপনি করুন। ভগবান আপনার সুমতি দেখ।
অন্যদিকে ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতির দাবি, বিজেপির মুখেই হিন্দুত্ববাদ। আদতে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে যেমন জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তেমনই কালীঘাটে স্কাইওয়ার্ক হয়েছে, তারাপীঠে হয়েছে প্রভূত উন্নয়ন।
ছাতনা থেকে লাল ও সাদা পদ্ম মিলিয়ে মোট 3003টি পদ্ম ফুল পাঠানো হয়েছে। আর তার সাথেই পাত্রে করে নিয়ে যাওয়া হয়েছে শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার পবিত্র জল। এই পদ্ম ফুল এবং শুশুনিয়ার ধারার জল প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা ও পূজা পার্বণের উদ্দেশ্যে অর্পণ করা হবে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে ধন্যবাদ জানিয়েছেন ছাতনার মানুষও।
আমরা যাব দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা 3003টি পদ্ম ফুল নিয়ে যাচ্ছি এবং শুশুনিয়ার ধারার জল নিয়ে যাচ্ছি, পবিত্র জল। এবং দিদি যে চেষ্টা করে আমাদের বাংলা সহ সারা ভারতবর্ষের যে আমাদের জগন্নাথ দেবের মন্দির করেছেন, সেই মন্দির উদ্বোধনে যাচ্ছি। পুজোতে যাতে পদ্ম ফুলগুলো কাজে লাগে এবং শুশুনিয়ার ধারার জল যাতে কাজে লাগে, সেই জন্য আমরা দীঘার উদ্দেশ্যে যাচ্ছি।
নয়, পুরী অনেকে যেতে পারে না, সেই কারণে কি এই দীঘার জন্য?
একদম ঠিক, একদম হচ্ছে পশ্চিমবাংলার পর্যটক উন্নয়ন হবে। 2 নম্বর হচ্ছে দীঘা যারা ঘুরতে যায় তারা তো দীঘা সমুদ্রে চান করে চলে আসে, তাহলে আমরা ধরুন পুজোর জন্য, পুজোর যে ভিউ আছে সেখানে ফটো তোলানো বা নানা রকম যে ঘোরার মানে মনোরঞ্জন করার জন্য সেই মন্দির এবং পূজা ভক্তি সহকারে যেমন ঠিক পুরীতে আছে, ঠিক পুরীর অনুসরণ করে আমাদের বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের মঙ্গলের জন্য দিদি আমাদের এই মন্দির নির্মাণ করেছেন।
Bureau report, Oneindia Bangla.
Subscribe to One India and never miss an update.